নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhono আজকে চলে এসেছি। আজকে 2 তারিখ রবিবার, সরস্বতী পুজো আজকে। তা আমার বাড়িতে আজকেই পুজো হচ্ছে, সেই জন্য আজকে আমি ছোট করেই ব্লগটা চেষ্টা করব দেওয়ার। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সকলেই সকলের বাড়িতে পুজো আর্চা করছেন। তো আমার দেখুন, আমার সকাল থেকে শুরু করতে পারিনি, এখন প্রায় 2টো বাজতে চললো, এতক্ষণে আমি শুরু করলাম। তো এখানে দেখুন আমার, এই দেখুন এখানে মা সরস্বতী বসে আছেন। এই যে এটা এবছরের নতুন ঠাকুর, আর এটা আমাদের গত বছরের পুরনো ঠাকুর। আমরা দুটো ঠাকুরই পুজো করি। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি ব্লগে। তো এখানে সাজানো গোছানো হয়ে গেছে, সমস্ত কিছু রেডি, কিন্তু ঠাকুরমশাই কখন আসবেন সেটাই এখন মানে চিন্তার বিষয়। এই যে আলপনা দেওয়া হয়ে গেছে, আমি আলপনা দিয়ে দিয়েছি, কিছুটা দিদিভাইও দিয়েছে। এখানে সমস্ত সাজিয়ে গুছিয়ে নিয়েছি, বেশি ফল টল কাটিনি, অল্প করে করেছি, কারণ অনেক বেলা হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে আমার। তো চলুন দেখায়। এই দেখুন এখানে গোপুসোনা বসে আছে, গোপুসোনাকেও খেতে দেওয়া হয়ে গেছে, সাজুগুজু করে গোপুসোনা বসে আছে, মালা পরে স্নান করে নতুন সোয়েটার পরে সুন্দর করে সাজুগুজু করেছে, চান টান করে গোপুসোনা বসে, গোপুসোনারও পুজো হয়ে গেছে। এবার এই প্রসাদ তোসাদ তুলে নেব। গোপু বসে আছে, বসে থাকুক। এই দেখুন বন্ধুরা, সব রান্না বান্না হয়ে গেছে। এই যে এখানে চাটনি, আলু ভাজা, আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, এখানে বেগুন আর সজনে ফুলে ভাজা, এখানেও বাঁধাকপির তরকারি একটু করে তুলে রেখেছি। আর এই বড় বাটিগুলো সব কালকের জন্য। আর এখানেও আছে খিচুড়ি, আর এখানে আছে আমাদের গোটা সেদ্ধ, আর কালকের জন্য এখানে ভাত হচ্ছে, আর এখানে পালং শাকের ঘন্ট, আলু ভাজা। এই হলো আমাদের কালকের মেনু, আজকের আর কালকের। তো চলুন এবার ঠাকুরমশাই আসুক, তারপরে আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা, ঠাকুরমশাই এসে গেছেন, পুজো শুরু হয়ে গেল।
কুণ্ডলিকাক্ষং সবাজ্যং সূচি মাধব মাধব বাচি মাধব মাধবরেদি সরন্তি সাধবে সর্বে কার্যেষু মাধবং শক্তিগোত্র সপরিবার কল্যাণ সহিত গণেশ আদি পঞ্চ গণেশ বিশ্বাস শুভ বিদ্যা বুদ্ধি বুদ্ধি ফল প্রাপ্তি কামনাতে বিদ্যা কামনাতে বিদ্যা ফল প্রাপ্তি কামনা গণেশ আদি পঞ্চদেবতা পূজা গঙ্গং গণেশায় নমঃ। খর্বং স্থূলতরং গজেন্দ্র বরং লম্বোদরং পচ্ছন্দ মদ লুব্ধ বায়রৌরা দন্তাগত বিদারে দুইসন্ধির সভাকরম মধ্যে সলেশতরং গঙ্গং গণেশায় নমঃ। অর্ঘং নমঃ ধূপং নমঃ নৈবেদ্যং নমঃ পঞ্চফলাভ্য নমঃ। এতব এতব ধূপশিখায় নমঃ দীপশিখায় নমঃ এত সরস্বত্যৈ নমঃ নমঃ মধুকর্পায় নমঃ। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
পুষ্পাঞ্জলি কে কে দেবে?
আমি দেবো।
আমি দেবো।
তুমি দেবে? হ্যাঁ, তিনজন দেবো।
নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্তং গত বিভা যস্বরেত কুণ্ডলিকাক্ষং সবাহ্যং সূচি মাধব মাধব বাচি মাধনা পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ নমো নমো।
পুষ্পাঞ্জলি হচ্ছে।
বলো নমো সরস্বতী। এবার ভদ্র জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত ভারতী দেবী নমস্তুতে। এতে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেব্যায় নমো নমঃ। তুমি বলো বাগদেব্যৈ বিদ্মহে কামরাজায় ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। বলো পুস্তক লেখন সহিত বীণা বান্ত হংস বাহনায় সরস্বত্যৈ নমো নমঃ। বলো এতে সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বতী দেব্যায় নমো নমঃ।
একবারে সব দিয়ে দেবো তো?
হ্যাঁ।
ঠাকুর স্যার নৈবেদ্যটা ঠিক করলেন না যে?
লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি পণ্ডিত মহান পণ্ডিত।
হ্যালো।
এখন বন্ধুরা পুজো হয়ে গেল।
উঠলাম।
সরস্বতী পুজো মানে তো খুবই তাড়াতাড়ি, সেই জন্য কোনো অসুবিধা একটু আসতে
আমি তখন করতে পারিনি। একবার দেখি তো দেখ।
হয়ে গেল। এই দেখুন বন্ধুরা, ফুলকপি পকোড়া ভাজছি ছোট ছোট করে। এটা খেতে খুব ভালো লাগে খিচুড়ির সঙ্গে। এই যে এখানে এক বাজ দিয়ে দিয়েছি, হয়ে গেছে ভাজা। এগুলোকে তুলে নিই আর এটা বাকিটা ভেজে নেব আবার। এটা খিচুড়ির সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগে, খুব ভালো লাগে এগুলো খেতে। দেখুন কত মুচমুচে হয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পারছেন। একটু ভাপিয়ে নিয়েছিলাম, ভাপিয়ে নিতে হয়, নাহলে পরে কিন্তু মানে কাঁচা কাঁচা লাগে। এই যে বেশ, এই যে মুচমুচে হয়েছে। চালের গুঁড়োও দিইনি, শুধু বেসন টেসন দিয়েই করেছি। আবার এগুলো ছেড়ে দিচ্ছি। 3টে বাজতে চললো, খেতে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করছি ওই জন্য।
আর এখানে এই যে কালকের জন্য ভাত হচ্ছে। তাহলে চলুন এগুলো ভেজে নিই, এরপরে আমরা। এখন বন্ধুরা পকোড়া ভাজা হয়ে গেছে, এবার আমরা সব খেতে বসবো, খাওয়ার পালা। এবার চলুন আমরা খেতে বসি। এই দেখুন বন্ধুরা, আমরা সব খেতে বসেছি। এখানে বাবা, ছেলে, এখানে দিদিভাই, এখানে আমি, দিদিভাই আসছে। এই যে এখানে খেতে বসছি সব। আর এই পকোড়া ভাজতে ভাজতে অর্ধেক উঠে গেছে, যাচ্ছে আর খাচ্ছে, রান্নাঘরে ঢুকছে আর খেয়ে নিচ্ছে। হ্যাঁ, এই নিয়ে এখন খেতে বসছি সব।
না, এটাই করনি।
এই দেখুন বন্ধুরা, আমরা খেতে বসে গেছি। এই পকোড়া তো ভাজতে ভাজতে অর্ধেক উঠে গেছে, বাবা আর ছেলে দুজনে রান্নাঘরে ঢুকছে আর খেয়ে নিচ্ছে। অনেক দেরি হয়ে গেল, প্রায় 3:30 বাজছে আমাদের খেতে বসতে। আজকে পুজোটা সেরে ফেললাম, কালকে তো তাড়াতাড়ি ছেড়ে যাবে, সেই জন্য আজকেই সেরে ফেললাম। খিচুড়িটা ভালো হয়েছে, নিজেই বলছি। আবার সন্ধ্যাবেলায় পুজো হবে, ওটা দেখাবো, তারপর আপনাদের সব ছাড়বো।
তাহলে স্কুলে কোনো পূজা জিজ্ঞেস করি না,
তাহলে আমরা খেয়ে নিই।
আজকেই হবে মনে হয়। মিস্ত্রিকে দাঁড়িয়ে থেকে মিস্ত্রিকে কাজ করাচ্ছে, কাদবো ঝাড়ছে, আর সিজু এসে পুরো ঝাড়ছে। হয়ে গেছে, চ।
এই এখন সন্ধ্যাবেলায় আরতি হচ্ছে, সন্ধ্যা পুজো।
ধর, ধর, ছবি ধর, ছবি ধর।
ঠাকুরের ছবিটা তো।
এখানে রাখছি।
হ্যাঁ।
ছেড়ে দে, অফ কর।
এখানে দাঁড়াবে, এখানে মুছে পরিষ্কার করুক, তারপর আসবে।
তেজস্বী পুরন্তি নিজলকস্ত পুস্তক সহিত পাতু বাগদেবতায় নমঃ।
আজকে মা ষষ্ঠীর পূজা, সেই মা ষষ্ঠী শীতলা ষষ্ঠীর পুজো চলছে।
ভদ্রকাল্যয় নমঃ নিত্যং সরস্বত্যৈ নমঃ নমঃ।
এই দেখুন সরস্বতীকে নিবেদন করে
বেদে বেদাঙ্গে বিদ্যান্তে ওম নমঃ সরস্বত্যৈ নমঃ নমঃ সরস্বতী নমঃ।
মা ষষ্ঠীর পুজো হচ্ছে।
মহাভাগে বিদ্যে কমলে।
এদিকে দিন, এদিকে দিন।
ও বাবা, পুজো হয়ে গেল।
হ্যাঁ, পুজো।
এত দেরিতে।
ঠিক করে দাও, চেঁচামেচি করে, ঠিক করে থাকো একজন।
এই দেখুন পুজো হয়ে গেল আমাদের খুব তাড়াতাড়ি, মানে ঠাকুরমশাই দৌড়চ্ছেন, কিছু করার নেই আর, সেই জন্য মানে 5 মিনিটে পুজো করে চলে গেল।
আমার ছেলেটা আমার বাড়ি নেই তো।
এবার আমরা ব্রত কথাটা পড়বো নাকি? ব্রত কথাটা পড়ি। এই যে শীতল ষষ্ঠীর ব্রত কথা পড়া হলো, শেষ হয়ে গেল। এই দেখুন বন্ধুরা, এই বছরের মতো আমাদের পুজো শেষ, সবারই পুজো শেষ। সরস্বতী, এই যে মা সরস্বতী বসে আছে, আর এই সরস্বতী মা তো বিসর্জনে যাবেই। তো আজকের ব্লগটা আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, জয় মা সরস্বতী।